মিলেছে বিপুল অবৈধ সম্পদ। তাই এমপি শহীদ ইসলাম পাপুল এবং তার স্ত্রী সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য সেলিনা ইসলাম সহ মোট চার জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
সংস্থাটির কমিশনার ডক্টর মোজাম্মেল হক খান জানান, আরও কয়েকজন সংসদ সদস্যের বিরুদ্ধে অনুসন্ধান চলছে। এদিকে সংসদ সদস্য হাজী সেলিমের তেরো বছর দণ্ডের মামলার বিচারিক আদালতে থাকা বিভিন্ন নথি তলব করেছেন হাইকোর্ট। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট।
আমি তো কাচের পাহাড় তৈরি করিনি যে ভেঙে যাবে, আমি পাথরের পাহাড় তৈরি করেছি, এটা ভাঙবে না, কেউ ভাঙতে পারবে না, কারণ আমি সত্যের সাথে তৈরি করেছি।
কুয়েতে গ্রেপ্তারের কয়েকদিন আগে এমন সাফাই গিয়েছিলেন নিজের পক্ষে। তবে গ্রেপ্তারের পর বেরিয়ে আসতে থাকে একের পর এক থলের বিড়াল। তার সম্পদের অনুসন্ধান শুরু করে দুদক। যদিও হাজিরা দিয়ে স্ত্রী সেলিনা ইসলাম দাবি করেছিলেন তারা ষড়যন্ত্রের শিকার।
আর আমরা এখানের মধ্যে আপনারা যেটা জানতেছেন এগুলো আসলেই ষড়যন্ত্রমূলকভাবে হচ্ছে বিষয়গুলো।
কয়েক মাসের অনুসন্ধান শেষে বেরিয়ে আসে পাপুলের তেইশ বছর বয়সী শ্যালিকা জেসমিন প্রধানের পাঁচটি ব্যাংক অ্যাকাউন্টে গেল আট বছর এসেছে একশো আটচল্লিশ কোটি টাকা, যার কোনো উৎস পাওয়া যায়নি। এছাড়া পাওয়া গেছে দুই কোটি একত্রিশ লাখ টাকার অবৈধ সম্পদ।
দুইজন সংসদ সদস্য লক্ষ্মীপুর দুই আসনের শহীদ ইসলাম, তার স্ত্রী সেলিনা ইসলাম, তার কন্যা ওয়াফা ইসলাম এবং তার শালিকা জেসমিন প্রধান, এদের বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে।
দুদক কমিশনার জানান, অনুসন্ধানের তালিকায় আরও একাধিক সংসদ সদস্য রয়েছেন যাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে শিগগিরই।
যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে আইনের সামনে সম্মুখীন করা আমরা চেষ্টা করছি যে আমার মনে হয় এ ব্যাপারে বেশি বিলম্ব হবে না।
দুদক সূত্রে জানা গেছে, অন্য এমপিরা হলেন মোয়াজ্জেম হোসেন রতন, নুরনবী চৌধুরী শাওন, শামসুল হক চৌধুরী, নজরুল ইসলাম বাবু, পঙ্কজ দেবনাথ, মাহিবি চৌধুরী, আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব ও হাজী মোহাম্মদ সেলিম। এদিকে সংসদ সদস্য হাজী সেলিমের তেরো বছরের সাজার মামলার বিচারিক আদালত থেকে বিভিন্ন নথি তলব করেছেন হাইকোর্ট। সাত ডিসেম্বরের মধ্যে ঢাকার বিশেষ জজ আদালত সাতকে এই নথি পাঠাতে বলা হয়েছে।
হাজী সেলিমের পরিবার নিয়ে কি ঘটনা সেই সম্পর্কে আমরা জানি না, আমাদের জানার ইচ্ছাও নাই। কিন্তু thing is that Haji Selim হলো কনভিক্টেড পারসন। এখন তার আপিলটি আমরা শুনানির জন্য চেষ্টা করছি।
দুই হাজার এগারো সন থেকে অদ্যবধি পর্যন্ত দুদক অদ্য মামলায় এই রেকর্ডটা সামিল করার জন্য কোনো পদক্ষেপ নেয় নাই।
সম্প্রতি হাজী সেলিমের মামলাটি দ্রুত শুনানির জন্য হাইকোর্টে উপস্থাপন করা হয়। দুই হাজার সাত সালে হাজী সেলিমের বিরুদ্ধে লালবাগ থানায় অবৈধ সম্পদ অর্জনের মামলা করে দুদক। ওই মামলায় দুই হাজার আট সালে তেরো বছরের কারাদণ্ড দেন আদালত। Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.